হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বান্দরবানের খুব সুন্দর একটা রিসোর্ট, আর আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো বান্দরবান শহরটা। আমরা হচ্ছে একটা অটো সিএনজি ভাড়া করে নিয়েছি, যেটা হচ্ছে আমাদেরকে আজকে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঘুরিয়ে দেখাবে বান্দরবানের বেশ কয়েকটা টুরিস্ট স্পট। তো আমাদের এখানে খরচ পড়েছে মোটামুটি বারোশো টাকার মতো। আমরা প্রথমে চলে যাই chimbuk pahar. chimbuk pahar কিন্তু বান্দরবানের অন্যতম একটা টুরিস্ট স্পট এবং বেশ জনপ্রিয় একটা জায়গা। তো এই পাহাড়ে ওঠার জন্য একটুখানি হাঁটতে হবে, পাঁচ থেকে দশ মিনিট উপরের দিকে হাঁটলেই পেয়ে যাবেন chimbuk pahar. তো এটা খুব বেশি টায়ারিং কিছু না, যে কোনো বয়সের যে কোনো ধরনের মানুষই এই পাহাড়ে আসতে পারবেন। এবং যেহেতু এখন দুপুরবেলা, পুরো জায়গাটা একদম ফাঁকা ছিল এবং কোনো মানুষজন ছিল না, যেটা আমার কাছে খুবই মজা লাগছিল। আর দেখেন এখান থেকে কি সুন্দর দৃশ্য দেখা যায়। তো যাদের হাতে একদমই সময় কম এবং চিন্তা করেন যে একদম ছটপট তাড়াতাড়ি আসলে বান্দরবানের টপ ভিউ কোথা থেকে দেখা যাবে, তাদের জন্য কিন্তু চিম্বুক একটা ভালো অপশন। চিম্বুকে ঘুরে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, আর বের হতে না হতেই দেখি যে বৃষ্টি শুরু হয়েছে। আর এইসব রোডে আসলে চাঁদের গাড়ি বা বাইকে যদি রাইড নেওয়া যায় তাহলে তো সেই ফিল নেওয়া যাবে, বাট আমি কিন্তু সিএনজিতে বসে অনেক এনজয় করেছি। ওকে গাইজ, এবার হচ্ছে আমরা চলে আসলাম একটা ইন্টারেস্টিং জায়গায়। আমাদের সিএনজি ড্রাইভার আমাদেরকে বললো যে চলেন আপনাদেরকে চা খাওয়াই। তো সে হচ্ছে আমাদেরকে একটা চায়ের দোকানে নিয়ে আসলো এবং এই চায়ের দোকানটা এত ইন্টারেস্টিং, দেখে মনে হচ্ছিল পাহাড়ি কোনো বাসা হবে, এত সুন্দর বাঁশের তৈরি এবং মাচাঙের মতো করে করা। তো এখান থেকে বসে এত সুন্দর ভিউ আর সেই সাথে পাহাড়ি চা। ওকে, আমরা এবার চলে আসলাম হচ্ছে nilgiri তে। আর nilgiri হচ্ছে বান্দরবানের কি বলবো একদমই ফেমাস একটা জায়গা। অনেকে nilachal যেতে চান এবং nilgiri যেতে চান, তবে nilachal এবং nilgiri আসলে দুটো দুই দিকে। nilachal এবং nilgiri দুই জায়গা থেকে আসলে সিমিলার ভিউ পাওয়া যায় আমার কাছে মনে হয়েছে। আর nilgiriটা আমি চুজ করেছি কারণ আমাদের হাতে কিছুটা সময় ছিল, nilgiri আসতে একটু সময়ও লাগে। এটা শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। আর nilgiri জায়গাটা কিন্তু বেশ উঁচু, মানে এখান থেকে বান্দরবানের খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন।
নীলগিরিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল এবং জায়গাটা একদমই ক্লিন এবং পরিপাটি, যেহেতু সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই জায়গাটা। ভিউর কথা কি বলবো, ভিউ তো টপ নচ ভিউ দেখা যাচ্ছিল। তো বান্দরবানে কিন্তু বেশ কয়েকটা ট্যুরিস্ট স্পট আছে যেগুলো হচ্ছে আপনারা একদিনেই আসলে ঘুরে শেষ করতে পারবেন। nilachal এবং nilgiri আসলে দুইটা দুই দিকে, যে কারণে দুইটা একসাথে প্ল্যান করাটা বা প্ল্যানটা এক্সিকিউট করাটা একটু কঠিন হয়ে যাবে। তো আমি বলবো যদি আপনারা নীলগিরিটা চুজ করেন it's a good option. আর এর সাথে আপনারা মেঘলা ঘুরতে পারেন, শৈলপ্রপাত ঘুরতে পারেন, chimbuk pahar ঘুরতে পারেন, বৌদ্ধ মন্দির ঘুরতে পারেন। আর যদি nilachal এবং nilgiri দুটোই ঘুরতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা দুই দিনের প্ল্যান করবেন, একদিন nilachal ঘুরলেন এবং অন্যদিন nilgiri ঘুরলেন। তো আমি এখন যে পাশটাতে এসেছি এটা হচ্ছে নীলগিরির হেলিপ্যাড। এখান থেকে যে কি মারাত্মক সুন্দর ভিউ দেখা যায়, my goodness. আমি আসার আগ পর্যন্ত শুনছিলাম সবাই বলছিল nilgiri খুবই সুন্দর, nilgiri খুবই সুন্দর। তো ফাইনালি আমি এসে এক্সপ্লোর করলাম, আসলেও খুবই সুন্দর এবং এত পরিপাটি, এত গোছানো, খুবই সুন্দর একটা জায়গা। নীলগিরিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রেস্টুরেন্ট এবং থাকার মতো জায়গাও। এখানে nilgiri resort নামে একটা রিসোর্টও আছে। তো যারা হাতে সময় নিয়ে আসবেন তারা কিন্তু চাইলে নীলগিরিতে স্টেও করতে পারবেন আগে থেকে যদি বুকিং করে আসেন। আমি যেটা শুনেছি যে nilgiri রিসোর্টটা মোটামুটি সব সময় একটু প্যাকড থাকে, সো এখানকার আসলে বুকিং পাওয়াটা একটু টাফ। তো আগে থেকে যদি প্ল্যান করেন এবং ওভাবে যদি খোঁজ খবর নিয়ে আসেন তাহলে কিন্তু ইজিলি এখানে থাকতে পারবেন। এবং আমার কাছে মনে হয়েছে এখানে থাকাটা আসলেও ওর্দি হবে, কারণ একটা রিসোর্টে বসেই আপনি এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন আর আপনাকে নতুন করে কোথাও যেতে হচ্ছে না। এবং আজকে আসলে আমি যে কয়টা ট্যুরিস্ট স্পট ঘুরেছি প্রত্যেকটা থেকে আমার কাছে এই নীলগিরিটাই বেস্ট বেস্ট মনে হয়েছে। আর হ্যাঁ, আমি তো nilachal ঘুরতে পারিনি, যারা nilachal ঘুরেছেন তারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কোনটা বেশি সুন্দর, nilgiri নাকি nilachal।
হালি চল্লিশ।
আবার এদিকে আছে ওই যে বাংলা বাংলা কলা আছে, এদিকে দেখেন,
দুইটা দেন, দুইটা দেন, এটা দেন, দেখি এটা খেয়ে দেখি।
ওখান থেকে দুইটা দাও। ফোন ফোন আছে এনে নরম সাইড।
কি এটা?
বাঙ্কি, পাহাড়ি বাঙ্কি।
কি করবো, ডাব তো এখানে নাই, থানচি থেকে নিয়ে আসছে সকালে।
ডাব খাবো, ডাব।
ওকে গাইজ, এবার হচ্ছে আমার তাজা ফলমূল খাওয়ার সময় হয়েছে। এত সুন্দর সুন্দর ফল, এত ফ্রেশ ফল, এগুলো দেখে আসলে মনে হচ্ছিল যে না, লোভ সামলাতে পারছি না।
হুম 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 হুম।
বুঝতে পারছি। হ্যাঁ,
হবে।
দেন তো।
আনিসকে দেখাই, বলে কে কেটে বিক্রি হয় না।
এবং এই ফলগুলো আসলে এত তাজা এবং এত ইয়াম্মি হয়, সো এটা কিন্তু কখনোই মিস করা যাবে না। যখনই বান্দরবান আসেন বা যে কোনো পাহাড়ি এলাকায় যান, সেখানকার তাজা ফলমূল এবং ফ্রেশ ফলমূল কিন্তু অবশ্যই চেষ্টা করবেন খাওয়ার জন্য। ওকে গাইস, তো আজকে আমার শর্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Ghurpoka-র সাথেই থাকবেন। Bye bye guys.